হেলিকপ্টার খবর দে।
ভাই, আমি খবর দিতাছি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে এই দুনিয়া আমি বরবাদ করে দিতে পারি।
আচ্ছা।
কারো তোর জীবন বরবাদ করে শুনে যাইছ তোর, তুই এক ম্যাচে আমার জীবন বরবাদ করে লাইছস। ভাই, এ ভাগলা করতে ফেলাইছে একটু ধরুন।
আবা হ্যাঁ পারি আইছি বুঝছো, ওইলা মাসে টিয়া দিতে কত নতুন একটা হুট কিনছি।
সুধীর হুত বাহিরে তো হাসটা দিয়া দিতারলে না, কাম করতে করতে ফাইট দিয়ে দিতাছি।
আচ্ছা এই কথা হাসটিয়া কারো দিতাছি।
হ্যাঁ।
আরে মান্দার পুতি নামা কি বেহসি, তোর মাথা কি ডান্ডি ফাটাস হয়ে গেছে নাকি? আন্ডার অ্যারেস্ট মানি?
অবৈধ অস্ত্র, ড্রাগস আর গোলা বারুদ আমদানির অপরাধে পুলিশ তোমাকে গ্রেফতার করছে।
আবে কস কি, মস্কারি করার আর সময় পাইলি না? আজ যাইতে মাল ডেলিভারি দিতে হইব। এই তোরা কাম শুরু কর।
সরি মজ্জা, তোমাকে গ্রেফতার করতে বাধ্য হচ্ছি। কমিশনার স্যারের ডাইরেক্ট অর্ডার, এই যে ওয়ারেন্ট।
দেখছস তো ওয়ারেন্টের মতন তগো ছিয়া ফেলামু। কমিশনার জানে না এই মইজার বিরুদ্ধে কেউ সাক্ষী দেয় না।
তোমার বিরুদ্ধে সাক্ষী পাওয়া গেছে।
কেঠা?
তোমার পার্টনার আয়ুব চৌধুরী।
আয়ুব সাত আট মাটির নিচে গেল, তুই আমার কাছে বাঁচবার পারবি না। তোর আমি নগদা নগদি সুদ করে দিমু। আমারে যাইতে দে, আমি হালার জানাজা পড়াহি।
বস নিতে তো কোন ল্যাঙ্গার সাথে বাইক গেছে গা।
বস, আমি এখনই মাল আনতাছি। উস্তাদ, এই নেন আপনার মাল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
মানুষ ছাড়া একটা গাড়ি ঘোড়া নতুন বাইপাসটার মধ্যে নাই।
Bonk.
ভালোবাসা পেতে চাও? ভালোবাসা পেতে হলে টাকা জমাও, টাকা জমায়ে ভালো দেখে ইট কিনো, সিমেন্ট কিনো, বালু কিনো, ভালো মিস্ত্রি লাগাও, ভালোবাসা বাড়াবে। হ্যাঁ।
Do ba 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 do.
No, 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 no.